কারণ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য যখন বশ হয়ে গেছে তখন তিনি মহাবৈষ্ণব হয়ে গেছে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি হরি বল
এবারে আসে নিত্যানন্দ। নিত্যানন্দ বাবা, এই যে দেখেন লীলার বাইরে, এই দেহের বাইরে বা শাস্ত্রের বাইরে কিন্তু একটা কথাও নয়। নিত্যানন্দ অর্থাৎ যিনি নিত্য নিত্য আনন্দ করতে পারেন, যার কাছে নিত্য নিত্য আনন্দ আছে তাকে বলা হয় নিত্যানন্দ। কিন্তু আমরা কি করি বাবা? আমরা কি নিত্য নিত্য আনন্দ করতে পারি? আমরা তো অধম। একদিন গুরুচরণ শরণ নিলাম না, একদিন গোবিন্দ বলে দুফুটা নয়নজন পরিশান করিলাম না, একদিন সাধুর সঙ্গ করলাম না, তাহলে আমাদের কি নিত্য ভাব আসবে?
হরি বল হরি বল।
আমরা কি নিত্যানন্দ হতে পারবো? তো নিত্যানন্দ হতে গেলে বাবা আগে নিত্য নিত্য ভাব উদয় হতে হবে, তাছাড়া কিন্তু বাবা নিত্যানন্দ হওয়া যাবে না। যিনি নিত্য নিত্য আনন্দ করতে পারেন তিনি কিন্তু বাবা নিত্যানন্দ। এবারে দেখেন গদাধর। গদাধর হচ্ছে বাবা দাসত্ব ভাব। গদাধর হচ্ছে দাসত্ব ভাব। নিম্নগামী হচ্ছে বাবা ধারা, আর ঊর্ধ্বগামী হচ্ছে রাধা। এই যে রাধা ভাব কান্তি ধরি, তো যখন স্রোতটা বয়ে যাচ্ছে সেটা হচ্ছে ধারা, আর যখন সেটা উজান যাচ্ছে সেটা হচ্ছে বাবা রাধা। রাধা কোনো নারীও নয়, রাধা কোনো পুরুষও নয়। তো যখন আমার এই যে সকালবেলা প্রাতকালে গোবিন্দ আমার যখন গোঠো খেলায় গিয়েছিল, তখন হচ্ছে বাবা সহস্র দল থেকে চতুর্দল পদ্মে এসেছিল। এটা হচ্ছে নিম্নগামী, গোটো খেলায় যাচ্ছে। কিন্তু যখন ফিরাইতে পারবো, যখন সেই ধারাটা রাধা হয়ে যাবে, তখন বাবা চতুর্দল পদ্ম থেকে আবার সহস্র দল পদ্মে পৌঁছে যাবে, তখন হবে তিনি গদাধর। নিতাই গৌর হরিবল। এবার আসেন শ্রীবাস। শ্রীবাস অর্থাৎ সুন্দর বাস। সুন্দর বাস। গোবিন্দ কোথায় থাকে বাবা? যার মধ্যে সুন্দর বাস আছে, বাসা যার ভালো, তার কাছে কিন্তু আমার গোবিন্দ আছে। কিন্তু যার বাসা ভালো নয়, যার বাসা বাবা ভালো নয়, তার কাছে কিন্তু বাবা গোবিন্দ থাকে না। গোবিন্দ কোথায় থাকে বাবা? আমার দেহ বাসাটা যদি ভালো হয়
হয় হয় রে।
তাহলে গোবিন্দ আমার কাছে এমনিতেই চলে আসবে, কিন্তু আমার দেহ বাসাটা যদি ভালো না হয়, সারা জীবনও আমি কোনোদিন গোবিন্দকে পাবো না।
হরি বল হরি বল
গোবিন্দকে পাওয়ার জন্য বাবা মন্দিরে যেতে হয় না, গোবিন্দকে পাওয়ার জন্য তীর্থ ভ্রমণ করতে হয় না। গোবিন্দকে পেতে গেলে আগে নিজের বাসাটা ভালো করতে হবে, আর নিজের বাসা ভালো করতে গেলে বাবা চৈতন্য গুরুদেবের শরণাপন্ন হতে হবে।
হরি বল
এটা হচ্ছে বাবা সুন্দর বাস, তাই নাম হয়েছে শ্রীবাস। এই হলো বাবা চারজন সহচর, ইনাদেরকে নিয়েই আমার গৌরাঙ্গ মহাপ্রভু হরিনামের খেলা খেলেছে।
হরি বল হরি বল
আমার গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম করার জন্য বাবা অনেক ভক্তের বাড়িতে গিয়েছেন। যে ভক্ত, তোমার আঙ্গিনায় বসে আমি একটু হরিনাম করব, তুমি আমাকে একটু জায়গা দাও। বলে হে ভক্ত, তোমার আঙ্গিনায় বসে আমি একটু হরিনাম করব, তুমি আমার একটু জায়গা দাও। অনেক ভক্ত ফিরিয়ে দিয়েছে বাবা। যখন শ্রীবাসের আঙ্গিনায় গেছেন, শ্রীবাসকে যে বলছে, শ্রীবাস তোমার আঙ্গিনায় বসে আমি একটু হরিনাম করবো, তুমি আমাকে একটু জায়গা দাও। শ্রীবাস বলছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি একটু হরিনাম করার জন্য জায়গা খুঁজে বেড়াচ্ছেন।
হরি বল হরি বল।
যিনি এই দেহের মালিক, কিন্তু দেহের মধ্যে কোথাও একটু জায়গা পাচ্ছে না যে যেখানে বসে একটু হরিনাম করবে। তাই শ্রীবাস বলেছিল।